হে গাইস, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকের ব্লগটা ইদানিং যে ব্লগগুলো করি সেরকম না, একটু ডিফারেন্ট টাইপ। কারণ আপনারা অনেকেই বলে থাকবেন যে হচ্ছে দুঃখের সময় স্যাড স্টোরি না দিয়ে আপনি কেন এত হাসি খুশি নিয়ে ব্লগ করছেন। জানানোর যে জিনিসটা সেটা হচ্ছে আমার বড় ফুপুর হাজবেন্ড মানে আমার ফুপা, উনি গত দুই তিন দিন আগে হচ্ছে মারা গিয়েছেন। পৃথিবীতে হয়তো আমরা কেউই অনেকদিন বেঁচে থাকবো না, একদিন সবারই আমাদের মরতে হবে। কিন্তু তারপরও কি করা, আমাদের সবাইকে হচ্ছে খেতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে, চলতে হবে। অবশ্য যিনি মারা যান তিনি মারা যান, আর কারো কিছুই হয় না। আমাদের যে জিনিসটা করা সেটা হচ্ছে আমরা তার তাদের জন্য যারা মারা যান, আমাদের আত্মীয় স্বজন যারা, তাদের জন্য আমরা দোয়া করতে পারি, অবশ্যই দোয়া করব তাদের জন্য। সেই দিক থেকে আমার ফুপা মারা যাওয়ার কারণে ওনার জন্যই কিছু মানুষদের হচ্ছে খাওয়ানো হবে। আমাদের টাঙ্গাইলের ভাষায় যেগুলো হচ্ছে মানুষ খাওয়ানো বা খরচ বলে থাকি। ছোটোখাটো একটা অনুষ্ঠান করতে গেলে সেই অনুষ্ঠানের পিছনে অনেক ধরনের শ্রম থাকে, অনেক কাজ করতে হয়, অনেক ঝামেলা থাকে। একদম সকাল সকাল আমি আর আমার ভাগ্নি চলে গিয়েছি আমার বাবার দোকানে, এবং আমার বাবাই হচ্ছে যা কেনাকাটা করা সেগুলো করবে। এই হচ্ছে আমাদের বাজার। বাজারটা যে খুব একটা বড় তেমনটা না, মোটামুটি ধরেন সব কিছু পাওয়া যায়। আবার আবার অনেক ধরনের জিনিস আছে যেগুলো পাওয়া যায় না। তবুও আমাদের নিজের বাজার যা আছে এটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে। আর কিছু পাওয়া যাক বা না যাক, কাঁচা শাক শাকসবজিগুলো ঠিকই পাওয়া যায়। এই হচ্ছে আমাদের বাজারের দুধের বাজার, যেখানে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে দুধগুলো কিনি। প্রায় পঞ্চান্ন কেজির মতো দুধ কিনেছিলাম, যদিও আমাদের লিস্টে ছিল হচ্ছে চল্লিশ কেজির মতো। যাই হোক, অনেকটু দুধ কেনা হয়েছে, নিজেরাও খেতে পারবো এক্সট্রা যদি বেঁচে থাকে। দুধের কলসিগুলো এবং দুধ জাল করার জন্য একটা পাতিল নিয়েছিলাম, সেগুলো নিয়ে সাথে আমার ভাগ্নি ছিল। এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসায় গিয়ে দুধগুলো হচ্ছে জাল দেওয়া শুরু করা হবে। এই তো দুধ জাল দেওয়া শুরু হয়ে গিয়েছে।
এটা সুর দেয় আমাকে।
পেছনের মানে দুইটা আনছে নাকি?
হ্যাঁ।
এরপরে দুধ জাল হতে হতে আমি চলে গিয়েছিলাম আমার পাশের গ্রামের শাহজানি বাজারে। সেখান থেকে হচ্ছে পেঁয়াজ থেকে শুরু করে নুন, তেল আর দই পাতার জন্য যে পাতিলগুলো লাগবে সেই জন্য সেগুলো কেনার জন্য আমি শাহজানি বাজারে গিয়েছিলাম। সাথে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড জাকির ভাইও ছিল। কেনাকাটা শেষ করে বাসায় এসে দই পাতার পাতিলগুলো রোদ্রে দিলাম, কেননা যিনি বাবুর্চি, যিনি দই পাতবেন, উনি বলতেছে দইয়ের পাতিলগুলো নাকি রোদ্রে দিলে দই অনেক সুন্দর হয়। নারী, এই হচ্ছে আমার ফুপুদের বাসা। এই বাসা অনেক স্মৃতি, অনেক মায়া। এই বাড়িতে আমার ফুপা হচ্ছেন হাঁটতেন, শুয়ে থাকতেন, খেতেন, ঘুমাতেন, ঘুরতেন। যদি অনেক স্মৃতি ওনার সাথে এই বাড়ির সাথে অনেক জড়িয়ে আছে।
ছেলেটা হইলো বিশ কেজি, এটা হচ্ছে বিশ কেজি, আর ওটা হচ্ছে আঠারো কেজি, ওটা আঠারো কেজি, তাতে ষাট কেজি বাড়ায়।
না যাই নাই, না। কেন
তার মধ্যে মনে করেন পাঁচ কেজি বাদ দেবে পারে।
জিজ্ঞেস করো কি বললা? কি বললা তুমি জানো কি এটা খিচুড়ি? এটা খিচুড়ি না তো, এটা দুধ।
দুটা মুখা দুটা।
হুম, আমি অনুষ্ঠানের দিন সকালবেলা কিছু হাফেজদের দাওয়াত করা হয়েছিল, কারণ আমার ফুপার জন্য কোরআন খতম দেওয়া হবে, তাদের জন্যই সকালের খাবার মুরগি রান্না করা হবে এবং ডাল রান্না করা হবে।
পরে প্লেট আনছা ভাই?
প্লেট আর লাগবো না বলে, প্লেট বলে আর লাগবো না।
হ্যাঁ কেরে কয় আমরা মহিলারা বললে
হ্যাঁ, এটা
প্লেট নিয়ে আয় নাকি? হ্যাঁ তাহলে সত্তর কড়াই গ্লাস কাটা আনছে।
আগে ভিতর দিয়া
গ্লাস পঞ্চাশটা আনছি।
ওরা আপু কি আসবে না?
ফোন দি।
না কম রাখবো দরকার।
এখন কম রাখেন, কিন্তু পরে যাবে।
হ্যাঁ,
রিপান ইয়ের বিয়ার পরে জেদের বিয়ার
বড়
পরে দিন পরে দিন
না আসতে তার না আসতে আজিজ ভাই যে মারা গেছে, তার কাজ আছে তো আজিজ খলিফা
পেঁয়াজ তো বেশি কাজে না।
কইলাম পান তো ইয়া করে না পাড়ায়া আমি কইছি খবর না যাই না।
ধরবে
এ ময়লা ময়লা মামা
হ্যাঁ হ্যাঁ, কাজ কর কাজ কর কাজ কর কাজ কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লালি বললি কাম
আমার কি চালের কথা কইছে?
আরে
তাহলে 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 যাই দিস নি,
হ্যাঁ, দিচ্ছে।
এই আমি কি করবি? কনে দিবি খাইবে নিয়ে আবি না তাই
একটা ধরো
এনে দিন না
না
ওখানে দিবে, এটা একটু ঘর দেন ধরে
নিয়ে আয় যা। বেলেট বেলেট
দিলেন নাকি?
বড় এলাচ আছে, লবঙ্গ আছে,
লবঙ্গ গোলমরিচ, না গোলমরিচ দিবেন না লবঙ্গ খালি
আর লবঙ্গ দিই।
না, গোলমরিচ দিবেন কটা
আচ্ছা দিব নি, পারলি পার দিব নি।
দুই একটা দিকুক দিছে, ওটা একটা কাম আছে, তার আগে বানাইছেন তারা মশলা অল্প দিকুক গোলমরিচ দাঁতের মধ্যে বললি সাদা
পানি আছে
খাই কি
দেবে। সরো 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 সরো।
সরো সরো
তেল কি কম কমাইলো নাকি? গোস্ত দাবার তেল আছে একটু কম কম, আমার কাছে গন্ধটা নিবা না কিছু না।
এটা আমার কাছে মনে হয় তেল কি আছে?
ভাত খাও গা, যাও না মোবাইল না, ভাত খানাকবো যাও।
তেল নাই গিয়া বাড়িতে তেল নাই হুট করে
পাঁচ কেজি তেল ছিল।
সরষের তেল করে আনছে।
হ্যাঁ ধীরে দেন রাখবো না,
বিসমিল্লাহ বরকত।
দাদার নাম সত্য
ভাই ওই ব্যাংক হ্যাঁ ইয়েস আমি
ভেঙে যাবো গানে। আমার দেখা যায় না তো।
না, তোমার দেখা যায় না, তোমার দেখা যায়, তুমি নারবান হয়েছে দেখা যায়।
আচ্ছা।
মেলা মারছি। কেরা কোন সময় মরে স্মৃতি থাকবো।
মোর বাতন ওই রেখছো না
কন্যা কেন আল্লাহ বাঁচায় রাখুক, বাইসা থাকো।
আর বাসার করে না।
মেলা দিন পরে দেখলাম। যা যা, আমার কাজ আমি করবো না। হ্যাঁ হ্যাঁ। সমস্ত দাওয়াতের মানুষ এবং আত্মীয় স্বজনদের খাওয়ানোর পর আমরা নিজেরা খেতে বসেছিলাম, যারা কয়েকজন হচ্ছে আত্মীয় স্বজন এবং দাওয়াতের মানুষদের খাইয়েছিলাম। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আপনার video গুলো দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো করে দিবেন ফেসবুক পেজটাকে। হ্যাঁ,
মাইটা
মাইটা পাইলা নিবেন, কি করবেন মাইটা পাইলা দিয়ে?
বাতে এটা করতে নেওয়া নেওয়া বাজান।
আচ্ছা মাইটা পাইলা।